বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর এই সময়টাতে আমি খিচুড়ি রান্না করব না তা তো হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আমি সোনিয়া। কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম এবং আমার আরেকটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। তাই এখানে আমি তেল গরম করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একে একে আদা বাটা, রসুন বাটা, তারপর একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম, আর দিয়েছি হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেলেই এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর ভালো মতো আমি মশলাটিকে কষিয়ে নেব। তারপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে ছিল তেজপাতা, এলাচ এবং দারচিনি। মশলাটা যখন খুব ভালো মতো কষে তেলটা উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমি কেটে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে কিছুক্ষণ এটা সুন্দরভাবে আমি কষিয়ে নিব। আর এখানে পোলার চাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি খিচুড়িটা রান্নার জন্য। এবার এটা খুব ভালোভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। পোলার চাল দিয়ে এভাবে করে মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে। আমার বাচ্চারা খুব পছন্দ করে আমার হাতের এই খিচুড়ি রান্না। তো বাচ্চাদের আবদারেই মূলত আজকে খিচুড়িটা রান্না করছি। বাইরে বৃষ্টি পড়ছে, আমার ছেলেটা বলছিল যে আম্মু খিচুড়ি রান্না করে দাও, তাই ওদের আবদারে রান্না করে দিচ্ছি। এভাবে করে খিচুড়ি রান্না করলে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়ে থাকে। আসলে এগুলো খুব সাধারণ রান্নাবান্না, আমরা সবাই কম বেশি ঘরে এভাবে করে রান্না করে থাকি। তারপরেও যে যেভাবে রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করি, আর কিছু না এই আর কি। তো খিচুড়ির সাথে মরিচ বাটা তো আমার মাস্ট বি লাগবে, কারণ ঝাল ভর্তা ছাড়া খিচুড়ি আমার ভালো লাগে না। তাই এখানে আমি মরিচ এবং কিছু শুকনো মরিচ, তারপর রসুন আমি বেটে সুন্দর মতো মরিচ বাটা করে নিয়েছি। এই তো কথা বলতে বলতে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এটা বেশ অনেকটা সময় আমি দমে রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে রেখে। তো খাবারটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি মরিচ বাটা, নিয়েছি এক পিস লেবু, আর নিয়েছিলাম আমার পছন্দের আমের আচার। দুপুরে গোসল শেষ করে নামাজ পড়ে তারপরে খেতে বসে পড়লাম। বাচ্চারা আগেই খেয়ে ফেলেছে, আমি গোসল করে নামাজ পড়তে একটু লেট হয়ে গিয়েছিল, তাই আমি একটু শেষেই খেতে বসেছি। তো মরিচ বাটা দিয়ে খিচুড়িটা খাওয়া স্টার্ট করলাম। ঝাল ছাড়া তো খাবার আসলে ভালো লাগে না, আমি ঝাল খাবার খেতে খুবই পছন্দ করি। তো প্রথম বাইট দিয়ে মুখে আলহামদুলিল্লাহ এটা খুবই মজা হয়েছে। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আসলে যে কোনো খাবার ভালো হলে সেটা তো বলতেই হবে। নিজে রান্না করেছি তাই বলে যে বলছি আসলে তা না, খিচুড়িটা সত্যিকার অর্থে খুবই মজা হয়েছে। তো আমি একটু লেবুর রস নিয়ে নিচ্ছিলাম, সাথে মরিচ বাটা নিয়ে নিচ্ছিলাম, আচার নিয়ে তারপরে খুব সুন্দরভাবে খাচ্ছিলাম। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।